আজকের ক্লাসে আমরা লজিক ফাংশনের আরও একটি ম্যাথ সরলীকরণ করব। তো আমাদের প্রশ্নে যে সমীকরণটি, যে ফাংশনটি দেওয়া আছে সেটাকে সরলীকরণ করতে হবে। তো আমরা সর্বপ্রথম এখানে দেখতেছি যে ফাংশনটি আছে সেখানে কমন নিতে পারবো। তো কমন নেওয়ার জন্য আমাদেরকে ফাংশনগুলোকে সাজাই লিখতে হবে। তো আমরা শুরুতে এ বি সি not, এটার সাথে এই যে আমাদের A plus B A B C আছে এটা এখানে লিখব প্লাস এ বি সি। এরপর আমরা দ্বিতীয় যে পদটা আছে সেটা লিখতেছি A B not C not, এটার সাথে আমাদের এই যে শেষের পদটা আছে সেটা আমরা লিখব এ বি not C. শেষে আমাদের বাকি থাকতেছে শুধু এ not B C, এটা লিখলাম। তো দেখো এখানে আমরা সম্পূর্ণ প্রত্যেকটি পদকেই লিখছি, শুধু এলোমেলো করে সাজাই লিখছি। এখন আমরা এই প্রথম দুইটা পদ থেকে কমন নিতে পারবো। এখানেও এ আছে, এখানেও আছে, আবার বিও আছে, মানে এ বি আমাদের কমন যাবে, আনকমন থাকবে সি not plus C. আবার এই দুইটা পদ থেকে আমাদের কমন যাবে হচ্ছে এ বি not common যাবে, মানে এও কমন যাবে বি নটও কমন যাবে, আনকমন থাকবে সি not plus C, আর এটা যেভাবে আছে সেভাবে থাকবে এ not B C. এখন আমরা এ বি, এখানে এ সি not C A দুইটার মান হচ্ছে ওয়ান, মানে মাঝখানে যোগ আছে, যোগ মানে অর গেটের কাজ। তা আমরা জানি, এখানে তোমাদেরকে যদি পাশে দেখাই সি not plus C, তো দেখো সি যদি জিরো হয় সি নটের মান হবে ওয়ান, কারণ এটা বিপরীতটা বুঝাইছে। আবার সি যদি ওয়ান হয় সি নটের মান হবে জিরো। এখানে কোনো না কোনো একটা চলকের মান আমরা জানি 0 1 আছে। তো অর গেটের ক্ষেত্রে কোনো একটি চলকের মান যদি ওয়ান হয় তার আউটপুট হয় ওয়ান, এই জন্য এটা সম্পূর্ণ মান ওয়ান হবে। এ বি not সেমভাবে এটার মানও ওয়ান, এ not BC. তো এখন এ বির সাথে যদি ওয়ান গুণ করি এটা এ বি আসবে, আবার এ বি নটের সাথে ওয়ান গুণ করলে এ বি not আসবে, এরপর এ not BC. এখন এই দুইটা পদ থেকে আমরা আবার এ কমন নিতে পারবো, প্রথম দুইটা পদ থেকে, এখানেও আছে এখানেও আছে। এ কমন নিলে এটা হবে এ বি not B, এখান থেকে আবার সেম যেরকম আছে এরকম লিখলাম। তো এটার মান আবার ওয়ান হবে, তো ওয়ানের সাথে এ গুণ করলে এ, আর লিখলাম না, এরপর এখানে এটা লিখলাম। এখন এটা আমাদের একটা সূত্র হয়ে গেছে। এটা সূত্র হয়েছে হচ্ছে আমাদের আমরা A plus B, A plus BC একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এ প্লাস বি মানে A plus B into A minus C। তো এখানেও যদি আমি সূত্র করি, এ বি সিটাকে আমি এখানে সি ধরে নিচ্ছি মানে দ্বিতীয় অংশ, আর এটা হচ্ছে এ বি আর এ দুইটা মিলে সি। তো এটাকে যদি আমি সেম এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে হবে এ প্লাস বি, এরপর আবার এ প্লাস সি। তো এখন এটার মান হবে 1, কারণ এটা এ আছে, এটা এ নট আছে, এটার মান 1, ব্রেকেটের ভিতরে থাকবে বিসি। তো ওয়ানের সাথে এ প্লাস বিসি গুণ করলে এ প্লাস বিসি, এটাই হচ্ছে আমাদের উত্তর। তা আশা করি তোমরা সবাই ম্যাথটা বুঝতে পারছো।